গরুর মাংসের নামে কি খাচ্ছি আমরা? বাজার থেকে টাকা দিয়ে কিনে আমরা যে মাংস খাই তা কি আসলেই গরুর, নাকি গরুর মাংসের নামে আমাদের প্লেটে উঠে আসছে অন্য কিছু? রাতের অন্ধকারে র্যাব এবং জেলা প্রশাসনের যৌথ অভিযানে বেরিয়ে এলো এমনই এক গোপন সত্য। গাজীপুর সিটি কর্পোরেশনের হায়দ্রাবাদ এলাকার একটি কারখানায় হানা দিয়ে কর্মকর্তারা যা দেখলেন তাতে তাদের চোখ কপালে ওঠার জোগাড়। ভেতরে ঢুকে দেখা গেল চারপাশে মাংসের ছড়াছড়ি। প্রায় পাঁচ মণ বা প্রায় দুইশো কেজি মাংস বিক্রির জন্য প্রস্তুত রাখা হয়েছে, আর এক পাশে জিন্দা দাঁড়িয়ে আছে সাঁইত্রিশটি ঘোড়া। এই ঘোড়াগুলোর বেশিরভাগই অসুস্থ আর দুর্বল, যাদের হয়তো আর কোনো কাজে লাগানো যাবে না। এই অসহায় প্রাণীগুলোর মাংসই গরুর মাংস বলে বাজারে বিক্রি করার প্রস্তুতি চলছিল। অভিযানের খবর আগে থেকেই পেয়ে গিয়েছিল অপরাধী চক্রটি, তাই হাতে নাতে কাউকে ধরা যায়নি। কিন্তু যে দৃশ্য পেছনে রেখে গেছে তাতে পুরো জালিয়াতির চিত্রটা পরিষ্কার। এই জালিয়াতির পেছনের কারণটা হলো লোভ। বাজারে যেখানে গরুর মাংসের দাম আকাশ ছোঁয়া, সেখানে এই চক্রটি নামমাত্র দামে অসুস্থ, বুড়ো আর অকেজো ঘোড়া কিনে আনত। তারপর সেগুলোর মাংসগুলোকে গরুর মাংস হিসেবে বাজারে ছেড়ে দিত। লাভ হতো কয়েক গুণ। সাধারণ ক্রেতাদের পক্ষে বিশেষ করে যখন মাংস রান্না করা হয় তখন আসল নকল বোঝা প্রায় অসম্ভব। এই মাংসগুলো মূলত বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ আর কম দামে মাংস বিক্রি করা হয় এমন জায়গায় সরবরাহ করা হতো। অর্থাৎ যারা বাইরে খান বা কম দামে মাংস কিনে স্বস্তি পান, তারাই ছিলেন এই প্রতারণার প্রধান শিকার। ব্যাপারটা শুধু প্রতারণার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর সাথে জড়িয়ে আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। অসুস্থ ঘোড়ার মাংস মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। এই মাংসে এমন সব টক্সিন বা বিষাক্ত উপাদান থাকে যা মানুষের লিভার ও কিডনির মারাত্মক ক্ষতি করতে পারে। এছাড়া অস্বাস্থ্যকর পরিবেশে মাংস প্রক্রিয়াকরণ করার কারণে এতে নানা ধরনের জীবাণুর সংক্রমণ ঘটতে পারে, যা থেকে ডায়রিয়া, পেট ব্যথা থেকে শুরু করে দীর্ঘমেয়াদী জটিল রোগও হতে পারে। অর্থাৎ লাভের আশায় এই চক্রটি শুধু মানুষের পকেটই কাটছে না, তাদের জীবন নিয়েও ছিনিমিনি খেলছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই কারবারটি একদিন বা দুদিনের নয়, প্রায় এক বছর ধরে এই এলাকায় রমরমিয়ে চলছিল ঘোড়ার মাংসের ব্যবসা। এর মূল হোতাকে এর আগেও একাধিকবার জরিমানা করা হয়েছে, কিন্তু কিছুই বদলায়নি। সামান্য কিছু জরিমানা দিয়ে সে বারবার ছাড়া পেয়ে গেছে এবং আরও বড় আকারে তার অবৈধ ব্যবসা চালিয়ে গেছে। এটা আমাদের আইন প্রয়োগকারী ব্যবস্থা এবং বিচার ব্যবস্থার দুর্বলতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। জরিমানা যদি অপরাধের তুলনায় এতটাই সামান্য হয়, তাহলে অপরাধী তো ভয় পাবে না, বরং উৎসাহিত হবে। স্থানীয়দের ভাষ্যমতে এই ব্যবসার পেছনে একটি শক্তিশালী চক্র বা সিন্ডিকেট কাজ করছে, যাদের হাত অনেক লম্বা। তা না হলে বারবার ধরা পড়ার পরও কিভাবে একই অপরাধ চালিয়ে যাওয়া সম্ভব? এই ঘটনা আমাদের পুরো খাদ্য নিরাপত্তা ব্যবস্থাকে একটা বড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।
আমরা বাজার থেকে যা কিনছি তা কতটা নিরাপদ? কসাইখানা থেকে শুরু করে আমাদের খাবার টেবিল পর্যন্ত পৌঁছানোর এই দীর্ঘ প্রক্রিয়ায় নজরদারির কি যথেষ্ট ব্যবস্থা আছে? গাজীপুরের ঘটনাটি হয়তো বিচ্ছিন্ন কিছু নয়, বরং সারা দেশে এমন আরও অনেক গোপন কসাইখানা থাকতে পারে যেখানে এমন সব কাজ চলছে। শহরের অলিগলিতে গড়ে ওঠা সস্তার বিরিয়ানির দোকান বা কাবাবের স্টলগুলোতে যে মাংস ব্যবহার করা হচ্ছে তার উৎস কি, তা আমরা কজনই বা জানি?